শরৎ মানেই কাশবন, যেন ধপধপে সাদা রমণীর চুলের খোপায় অরুন্ধতির ছোঁয়া। কাশবনের তপ্ত রোদের সুপ্ত দহনে উষ্টাগত জীবন। এ সময় হেঁটে পথ চলা কিংবা যান্ত্রিক বাহনে ভ্রমণ করা তেমন একটা আরামদায়ক নয়, তবুও মন ছুটে যায় কাশবনে। প্রকৃতির এই সুন্দর রূপে নিজেকে ক্যামেরাবন্দি করলেন অভিনেত্রী Bidya Sinha Mim. কাশবনে তোলা 17টি ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন এই অভিনেত্রী, আর তাতেই নজর কাড়ছে তার ভক্তদের। নিজের ছবিগুলো শেয়ার করে মিম লেখেন, শরতের শেষ থেকে বসন্ত পুরোটা ভেবে তোমাকে কেটে যাবে, যদি মন থেকে ডেকো আমায় পেয়ে যাব। মিমের পোস্টে ভক্তরা কেউ সুন্দর লিখেছেন, কেউ বা ওরে সুন্দরী বলে কমেন্ট করেছেন। তবে হঠাৎ করেই মিমের এসব ছবি দেখে অবাক নেটিজেনরা। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.